আমাদেরকে নিয়ে এ ধরনের মিথ্যাচার অতীতে অনেক হয়েছে এখনো পর্যন্ত হচ্ছে এখনো নতুন নতুন শব্দের আমদানি করে আমাদের জন্য কিন্তু আমরা তাদের দিকে তাকিয়ে একটা মুসকি হাসি দেই আর আমরা আমাদের লক্ষ্য প্রাণে অবিরাম ছুটে চলি নারী শিক্ষার্থীদের বিষয়ে আমাদের বিষয়ে প্রপাকাণ্ড হয় আমরা নাকি তাদের প্রতি বিদ্বেষ পোষণ করি অথচ ইসলাম নারীদেরকে সবচেয়ে সম্মানিত করেছে। আপনি যদি জাহিলিয়াতে সে সময়গুলোকে স্টাডি করে ইসলামের পূর্ববর্তী সময়গুলোকে নারীদেরকে একেবারে একটা বস্তু হিসেবে একটা প্রোডাক্ট হিসেবে চিন্তা করা হতো শুধু তাই নয় কোনো অভিভাবক কোনো পিতামাতার ঘরে নারী সন্তান জন্ম নেওয়া মানে এটা তার জন্য লজ্জাকর একটা বিষয় ছিল এবং জীবন্ত সেই নারী সন্তানদেরকে কবর দেওয়া হতো কিন্তু ইসলাম আসার পর সে নারীদেরকে সবচেয়ে সম্মানিত জায়গা দেয়া হয়েছে হাদিসটা শুনেছি আল্লাহ সাল্লামকে একবার জিজ্ঞেস করা হয়েছে যে আমার কাছে পৃথিবীর মানুষদের মধ্যে সবচেয়ে সম্মানিত কে তারাম বলেছেন তোমার মা বলেছে এরপরে কে তোমার মা এরপরে কে তোমার মা এরপরে কে তোমার বাবা আর অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন আমরা আপনাদের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন করি আপনারা আপনাদের ধর্ম পালন করবেন ইসলামে কখনো অন্য ধর্মের প্রতি বিদ্বেষ পোষণ করা এটাকে নিষেধ করা হয়েছে ডিরেক্টলি নিষেধ করা হয়েছে হারাম করা হয়েছে একবার বলা হয়েছিল। আপনারা যাকে যেখানে পাচ্ছেন হত্যা করতেছেন তখন এক বৃদ্ধ মহিলা তিনি তার সবকিছু ছেড়ে দিয়ে তার গর ছেড়ে দিয়ে অন্যত্র চলে যাচ্ছেন তো মাঝখানে আল্লাহ সাল্লামের সাথে দেখা হলো তাকে জিজ্ঞেস করা হলো যে আপনি কোথায় যাচ্ছেন বলা যে মোহাম্মদ আজকে মোকাবিজয় করেছে এই জন্য সে যাকে যেখানে পাচ্ছে সেখানে হত্যা করছে এখন আমি পালিয়ে চলে যাচ্ছি তাহার সাল্লাম বললেন আপনার তো এই ব্যাগপত্র নিতে কষ্ট হচ্ছে আপনি এগুলো আমার কাঁধে দিন তো তিনি নিলেন নেওয়ার পরে বৃদ্ধ মহিলাকে তার গন্তব্যে পৌঁছে দিলেন পৌঁছে দেওয়ার পরে বলতেছে যে আজকে তুমি আমাকে অনেক উপকার করছো মোহাম্মদের হাত থেকে তুমি আমাকে বাঁচাইছো যে মোহাম্মদ আজকে যাকে যেখানে পাচ্ছে তার ধর্মগ্রহণ না করলেই তাকে কতল করে ফেলতেছে কি ভয়াবহ কথা আচ্ছা বাবা তুমি তো আমার অনেক উপকার করছো তোমার পরিচয়টা একটু বলো তখন তিনি বললেন যে আপনি যে মোহাম্মদের ভয়ে পালিয়ে চলে আসছেন আমি স্বয়ং সেই মোহাম্মদ আল্লাহ এটাই হচ্ছে ইসলামের শিক্ষা এটাই ছাত্র শিবিরের শিক্ষা আমরা আল্লাহ রসুল্লাহলামের এই শিক্ষাগুলোকেই সমাজে বাস্তবায়ন করতে চাই এক পক্ষ আমাদেরকে সারাদিন গালি দিবে তারাই গালি দিতে দিতে তারা একটা সময় নিস্তেজ হয়ে যাবে আর আমরা আমাদের গঠনমূলক কাজগুলো এই সমাজের ছাত্রদেরকে সৎ দক্ষ এবং দেশপ্রেমিক গড়ে যাওয়ার যে মিশন এবং ভীষণ সে কাজগুলো আমরা করে যাব ইনশাআল্লাহ আমরাই বিজয়ী হব আল্লাহ আমাদের সহায় হবে ইনশাল্লাহ